ফ্যাক্টরিতে তৈরি করা। এই দেখেন এখানে কিন্তু আমরা একদম প্রত্যেকটা সেলার কিন্তু এভাবে গজানো হয়, ঠিক আছে?
এই দেখেন, আচ্ছা মাত্র লাইন থেকে আছে 5 পিস।
লাইন থেকে আসে এগুলি, এগুলি কিন্তু টাকা 5 পিস 3 পিস মাত্র 1400।
দেখেন একদম দেখার মতো ভাই।
এই যে দেখেন দেখার মতো একদম, এই দেখেন গরমের আরাম বাটিক দেখেন ভাই, কিনে নেবেন তাদের জন্য।
এই যে দেখেন তাদের জন্য, এই যে দেখেন তাই তো ভাই।
এই যে দেখেন ভাই আসলে ইন্ডিয়ান প্রোডাক্ট আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি, সব কিছু ইন্ডিয়ান আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি জর্জেট নাকি ভাই এগুলো?
এই দেখেন এগুলো এদিকে হচ্ছে পূজার কালেকশন, এগুলো পূজার। এই দেখেন 100, এই যে 5 5 প্লাস, এই যে দেখেন 200 টাকা ডিসকাউন্ট ভাই, এই দেখেন 200 টাকা ডিসকাউন্ট, পাইকারি সেল করে ভাই।
এগুলো সব 5 হাত, পাক্কা 5 হাত। এই যে দেখেন 200 টাকা ডিসকাউন্ট ভাই। হ্যাঁ এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন ভাই 150, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, এই যে কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন ভাই, ভাই এই যে দেখেন ভাই।
ওরে ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ভাই।
ভাই মাশাআল্লাহ সবে দেখছি প্রচুর পরিমাণ কালেকশন।
মানে ভাই একদম হিউজ পরিমাণের পূজার কালেকশন। এই দেখেন ডিজিটাল প্রিন্ট, এই দেখেন মাত্র ডাইং থেকে আসে ভাই, এই দেখেন মাত্র ডাইং থেকে আসে এগুলি, এগুলি কিন্তু সেলার মিলানো হইতাছে, শুরুতে কিন্তু দেখা যাচ্ছে সেলার গুলি মিলানো হইতাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে মাত্র লাইন থেকে আছে তাই তো ভাই? হ্যাঁ আচ্ছা,
এদিকে কিন্তু এই দেখেন হাজার হাজার বাটিকের কালেকশন, এই দেখেন বাটিকের পেডির পেডির কালেকশন থাকবে, এই দেখেন পেডির পেডির কালেকশন থাকবে, ভরপুর কালেকশন থাকবে আজকে, সব কিছু পূজার কালেকশন।
এই যে বাটিকের কালেকশন, পেটি পেটি কালেকশন নাকি ভাই এগুলো? এই যে সম্পূর্ণ কি পূজার কালেকশন নাকি ভাই সব?
এই দেখেন একদম কিন্তু পূজার উপলক্ষে কিন্তু একদম হিউজ পরিমাণের কালেকশন নিয়ে আসলাম আজকে, একদম পেডির পেডির কালেকশন থাকবে আজকে শুধু।
আচ্ছা এই দেখেন দেখেন একদম পেটি পেটি কালেকশন এখানে মাশাআল্লাহ। ভাই এখানে কি কি থ্রি পিস আছে ভাই?
মানে আমার এখানে থ্রি পিসের জগতে কি নাই ওইটা বলবেন, কি নাই ওইটা বলতে হইব আমার আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একদম
মানে 1 থেকে 1000 কোয়ালিটি পর্যন্ত যত প্রকার থ্রি পিসের আইটেম হতে পারে এই পুরো আপনার এশিয়া মহাদেশের ভিতরে যত প্রকার থ্রি পিসের আইটেম থাকে সকল প্রকার থ্রি পিসের আইটেম আমার এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পাবে তাই তো ভাই?
ইন্ডিয়ান, পাকিস্তানি, আপনার জয়পুরি, যত কোয়ালিটি হোক, লোনের আইটেম থেকে নিয়ে আপনার বাটিক বুটিক সব প্রকার কালেকশনের ভরপুর কালেকশন পাবেন।
এক কথায় থ্রি পিস জগতে এভরিথিং সবই আছে ইনশাল্লাহ।
মানে থ্রি পিসের জগতে যত কালেকশন চান এক দোকানে পেয়ে যাবেন।
ভাই আপনার এখানে দোকান কয়টা আছে ভাই?
আমার দোকান এখানে আছে টোটাল ছয়টা শোরুম আছে।
6টা দোকান।
যারা কিনা সরাসরি শপে আসবেন তারা কিন্তু 6টা শোরুমই দেখতে পারবেন, এবং যারা কিনা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই কিন্তু এই সবগুলো সব কিন্তু আপনারা দেখে থাকেন।
হ্যাঁ ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ। দেখে দেখে নিতে পারবেন তাই তো ভাই?
আমরা কিন্তু দেখাতে মানে শুরুতে বা শেষে কিন্তু সবগুলো দেখানোর চেষ্টা করি।
ভাই দোকানটা কোথায় ভাই আপনার?
আমাদের দোকানটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান, Halal Collection.
হ্যাঁ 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 আচ্ছা Halal Collection তাই তো ভাই?
দোকানের নাম হচ্ছে Halal Collection.
Halal Collection দেখেন তাই তো ভাই?
Halal Collection. যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শপে আসবেন।
হ্যাঁ হ্যাঁ
আর যারা কিনা আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলায় শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্সে 10 পিস 3 পিস, 20 পিস 3 পিস পাঠিয়ে রাখি।
হ্যাঁ হ্যাঁ
এখানে একটা কথা বলে রাখা ভালো, অনেকে ভাই মিস্টেক করেন যে 10 পিস 3 পিস 510 টাকা, এটা ভাই মিস্টেকটা করেন না, কারণ 10 পিস 3 পিস কখনোই 510 টাকা হতে পারে না।
পাঠিয়ে থাকেন কি ভাই? হ্যাঁ মানে 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
মানে 50 টাকা দামের কোনো 3 পিস ভাই আপাতত হতে পারে না, কেউ দিতে পারবো না।
না না না,
কেউ যদি বলে থাকে এটা ভুল বলছে, বুঝেন নাই?
রাইট, আচ্ছা অ্যাডভান্স করতে হবে।
আর এটা হচ্ছে আপনার 510 টাকা অ্যাডভান্স করবেন, 10 পিস 3 পিস নেবেন, 20 পিস 3 পিস নেবেন, 510 টাকা দিয়া বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন।
হ্যাঁ আপনি তো বাংলা 64 জেলায় ভাই
বাংলার 64 জেলায় যে কোনো জায়গায় যে কোনো পর্যায়ে, মানে থানা থেকে নিয়ে একদম জেলা থেকে নিয়ে একদম গ্রাম পর্যায় পর্যন্ত সকল জায়গায় আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি, সরাসরি হোম ডেলিভারি দিয়ে দিব।
সরাসরি হোম ডেলিভারি দেবেন। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে আমাদের কি দিয়ে শুরু করতে হবে?
আজকে ভাই ফার্স্ট একটা কালেকশন রাখছি, এই দেখেন 5 পিস 3 পিস মাত্র 1400 টাকা, 5 পিস 3 পিস মাত্র 1400 ভাই, আজকে মাত্র 1400 টাকায় পেয়ে যাবেন 5 পিস 3 পিস, একদম কিন্তু মানে একদম ভাই মানে 5টা কালারের 5 পিস দিয়ে দেবো মাত্র 1400 টাকায়, মাত্র 1400 টাকায় 5 পিস থ্রি পিস পেয়ে যাবেন আজকে।
হ্যাঁ এই যে দেখেন 5 পিস মাত্র 1400। হ্যাঁ দেবেন তো ভাই? দেবেন তো ভাই? 5টা কালার। হ্যাঁ আচ্ছা, এই যে এটা অন্য সেলার আছে না ভাই?
একদম মানে আবার একদম ওড়না সেলোয়ার সহ কিন্তু থাকবো ভাই, একদম সব থাকবো।
সবই আছে তাই তো ভাই?
এই দেখেন, এই দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, দেখছেন? এই দেখেন, ওয়াও,
এই দেখেন, দেখছেন একদম কিন্তু আফসানের ভিতরে রং কালার 100% গ্যারান্টি, রং কালার নিয়ে 100% গ্যারান্টি দেখতে পারেন।
100% গ্যারান্টি।
এই দেখেন সালোয়ারটা হলো 2.25 গজ সালোয়ার, আর ওড়নাটা হলো 4.5 হাত।
এই যে স্যালাড সবই আছে ভাই,
যতটুকু থাকবো ততটুকু বলবো, বাড়া একটা একটুও বলবো না, বাড়া একটুও বলবো না।
4.5 হাত, এই 2 হাত বড় তাই তো ভাই?
আমাদের সর্বনিম্ন প্রাইস হচ্ছে 250, 250, ওটা কিন্তু আপনার ফ্রি সাইজ হইব।
মাত্র
আর এটা নিতেছি আপনার একদম রং কালার গ্যারান্টি সহ 280 টাকা, 5 পিস মাত্র 1400 টাকা। এই দেখেন কালার গুলি দেখেন, এই দেখেন কালারে কালার দেখেন, একদম কালার প্রত্যেকটা থ্রি পিসের ক্যাটালগ ম্যাচিং হইব।
মাত্র 1400 টাকা 5 পিস। দেখেন কালার দেখেন ভাই, প্রতিটা থ্রি পিসে আপনার ক্যাটালগ আছে তাই তো ভাই? আফসানা লং থ্রি পিস তাই তো ভাই?
আফসানা লং থ্রি পিস 100% রং পাকা, 100%।
হ্যাঁ ভাই, আপনার বডিতে তো 900 টাকা রেট দিয়ে আছে ভাই।
ভাই এটা বডিতে দেওয়া থাকলো ভাই, আপনাদেরকে এই রেটটা ধরবো না, একদম আমাদের যে রেট আছে হোলসেল রেট ওইটাই ধরবো।
হুম হুম হ্যাঁ, ওইটাই যাবেন তাই তো?
অনলি 280 টাকা, অনলি 280 টাকা পেয়ে যাবেন এই থ্রি পিসটা, মাত্র 280 টাকা।
200, মাত্র 280 টাকা।
এই যে দেখেন যারা কিনা এই এতক্ষণ মানে কাটিং গুলি দেখছিলেন শুরুতে, এই কাটিং থেকে একটা মাল নিয়ে আসলাম।
ওকে, এই যে ওরে ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে
এই দেখেন সরাসরি মাত্র আসছে, এই দেখেন একদম কিন্তু গরম, একদম গরম মাল। এই দেখেন একদম গরম মাল, এই যে দেখেন মাত্র ডাইং থেকে আসে ভাই।
একদম গরম রয়েছে তাই না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, একদম দেখেন, একদম দেখার মতো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন দেখার মতো একদম ফ্রি সাইজ জামা। এই যে দেখেন মানে একদম কিন্তু আমি কিন্তু খুলতে পারতেছি না, এত বড় ফ্রি সাইজ।
ভাই একদম অসাধারণ, দেখছেন? হ্যাঁ, এত গরম তাই তো ভাই?
এই দেখছেন একদম কিন্তু নিচেরটা থাকতেছে হাতার অংশ, এই দেখেন হাতার অংশটা খুবই সুন্দর থাকবো ভাই।
নিচেরটা হাতা নাকি ভাই? এটা লং আছে কতটুকু ভাই? থ্রি পিসের
রং আছে ভাই একদম 50 প্লাস, এই দেখেন ভাই 50 প্লাস রং দেওয়া আছে।
50 প্লাস। হ্যাঁ দেখছেন?
এটা বডির মানে একদম ফ্রি সাইজ বডি হইব, সালোয়ারটা হইব সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সালোয়ারটা ম্যাচিং।
এই দেখেন সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, পুরো 2.5 গজ সালোয়ার হইব।
আচ্ছা,
আর ওড়নাটা ভাই দেখলে আজকে ভাই ভিউয়ার্সটা পুরো পাগল হয়ে যাবে ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন?
এই দেখেন ওড়নাটা দেখলে ভাই একদম ভিউয়ার্সটা পুরো পাগল হয়ে যাবে ভাই, অস্থির একটা ওড়না নিয়ে আসলাম।
ওয়াও,
এই দেখেন ওড়নার কালেকশন দেখেন ভাই কত সুন্দর, মানে যে কোনো মানুষের ভাই প্রেমে পড়ে যাবে ভাই আজকে অবশ্যই ভাই।
তো দেখলেই তো প্রেমে পড়ে যাবে ভাই, প্রেমে পড়ে যাবে ভাই।
এই দেখেন এটা, এই দেখেন কালার গুলো দেখেন, এই যে কালার, এই যে একটা দুইটা তিনটা, এই দেখেন তিনটা কালার, চারটা কালার আছে, একটা কালার খুলছি তিনটা কালার দেখাই দিলাম, টোটাল চারটা কালার আছে।
এটা কালার আছে না ভাই? এই দেখেন কালার, দেখছেন? ও দুইটে তিনটে কালার গুলো কি রে ভাই, দেখছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
550 টাকা থ্রি পিস, ডিসকাউন্ট দিতে পারি না, এরপর 30 টাকা ডিসকাউন্ট ভাই, অনলি 520। আর আজকের জন্য আরো 20 টাকা স্যার, রোহিত ভাই আপনার জন্য শুধু 20 টাকা স্যার।
মাত্র 500 পিস। হ্যাঁ,
একবারে কালামকারী থ্রি পিস, প্যাটেলের থ্রি পিস কোথাও থেকে নিতে পারবেন না 550-এর কম, আমরা দিয়েছি অনলি 500 টাকায়। আরো 20 টাকা স্যার, আরো 20 টাকা, টোটাল 50 টাকা মিলাই দিলাম জান, 50 টাকা একদম মিলাই দিলাম ভাই।
মাত্র 500 টাকা, মানে টোটাল 50 টাকা ছাড় দেবেন। এটা কি পূজা উপলক্ষে ভাই?
পূজা উপলক্ষে ভাই 50 টাকা ডিসকাউন্ট ভাই, পূজা উপলক্ষে 50 টাকা ডিসকাউন্ট পাইতেছেন অবশ্যই।
50 টাকা ডিসকাউন্ট তাই তো ভাই?
আরেকটা কালেকশন এটা পাইতেছে অনলি 500 টাকায়, অনলি 500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 500 টাকা তাই তো ভাই?
তারপরে এই দেখেন বাটিকের একটা কালেকশন ভাই,
দেখেন ভাই, কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন, একদম হিউজ পরিমাণ তাই তো ভাই?
এই দেখেন বাটিকের কালেকশন। এই গরমের জন্য যারা কিনা মানে গরমের জন্য কিন্তু একদম কিন্তু টিকা যাইতেছে না বর্তমানে যে গরম, মানে একদম কি বলবো ভাই, গরমের জন্য অস্থির বানায় ফেলছে।
ওরে ভাই, গরমের আগুন, গরমের আরাম। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন গরমের আরাম বাটিক দেখেন ভাই, বাটিক দেখেন ভাই, এই যে দেখেন ভাই বাটিকের কালেকশন দেখছেন, একদম কিন্তু মানে ফ্রি সাইজ।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন? ওয়াও, অসাধারণ তো ভাই।
এই দেখেন বাটিক কিন্তু একদম ফ্রি সাইজ থাকবো, যত মোটা লম্বা হোক, হাতা কিন্তু এক্সট্রা আছে ভাই, রং কালার গ্যারান্টি আছে, বানানো জামা রিটার্ন করবেন, রং কালার 100% গ্যারান্টি।
এটা ভাই, এটা তো রং উঠে যাবে ভাই। হ্যাঁ হ্যাঁ, বানান জামান এটা নেই। আচ্ছা, এই যে দেখেন ওনার, ওয়াও,
এই দেখেন ওড়নাটা দেখেন ভাই, বানানো জামা পর্যন্ত রিটার্ন। এই দেখেন ওড়না, দেখছেন, মানে বাটিকের ভিতরে ভাই এত বড় ওড়না দিব না ভাই।
এটা কি আবার টার্সেল আছে নাকি ভাই?
এই দেখেন টার্সেল, এই দেখেন টার্সেল করা, খুব উন্নত মানের টার্সেল, এগুলো কিন্তু আপনি ছুটবো না।
টার্সেল আছে, দেখছেন?
এই দেখেন এগুলো ছুটবে না, এগুলো ছুটবে না।
ছুটবে না, কিচ্ছু হবে না, তাই তো ভাই?
এই দেখেন প্রত্যেকটা ওড়না, এই দেখেন প্রত্যেকটা কিন্তু মানে ছুটবো না।
প্রত্যেকটা এই বাটিকের কালার আছে না ভাই? কালার আছে না?
বাটিকের কালার আছে ভাই, হাজার হাজার কালার আছে এর মধ্যে।
এই যে এগুলো কি বাটিকটা কি ভাই?
এই দেখেন, এই দেখেন, এই যে বাটিক আছে এখানে, এই দেখেন, এইদিকে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, অনলি 580 টাকা, অনলি 580, অনলি 580 টাকা।
এগুলো বাটিক, তাই তো ভাই? এই যে দেখেন ভাই, 580 টাকা,
640 টাকার থ্রি পিস অনলি 580। বেক্সি বয়েল বাটিক ভাই 580, 580 টাকা পেয়ে যাবেন এটা।
580, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন নিয়ে আসলাম, বিন সাইজের কালেকশন। এই দেখেন মানে একদম মানে আপনার এই মানে পূজা উপলক্ষে একদম ভাইরাল একটা থ্রি পিস, বিন সাইজের থ্রি পিস।
এই দেখেন বিং সাইজ ভাই। এই হ্যাঁ ভাই, আপনারা তো কম দিতে পারেন কেন ভাই?
এই দেখেন বিন সাইজের থ্রি পিসটা দেখাই দেন। এই দেখেন কাজগুলো দেখেন ভাই, এত কম দেওয়ার উদ্দেশ্য মানে ভিডিও শুরুতেই তো দেখছেন আপনারা যে এই একদম কিন্তু আমরা কিন্তু নিজেরাই প্রস্তুত করি, মানে নিজেরাই প্রস্তুত করি, নিজেরাই ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করি।
নিজেরাই, তাই তো ভাই?
এটা কিন্তু একদম মানে একদম বিপুলের, এই যে দেখেন এটা কিন্তু একদম, এই দেখেন বিপুলের, এই যে দেখেন এটা অরিজিনাল বিপুল, এই দেখেন ইন্ডিয়ান বিপুল, এই দেখেন, এই দেখেন বিপুল লেখা, একদম কিন্তু অরিজিনাল বিপুলের, বিপুলের থ্রি পিস, মানে একদম পাইকারি মাদার হোলসেলে যারা কিনে নেবেন তাদের জন্য।
আপনার কাছে ভাই বল ভাই, আপনি এই যে দেখেন অরিজিনাল বিপুলে দেখছেন? আচ্ছা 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 ভাই, আপনি তো দেখছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, বিপুলের কালেকশন দেখেন, এই দেখেন অস্থির, মানে বিপুলের একটা কালেকশন দেখেন, খুবই আনকমন, খুবই সুন্দর একটা ভাইরাল একটা থ্রি পিস, একদম স্টেপের ভিতরে খুবই সুন্দর একদম কিন্তু রয়েছে এটা।
তাদের জন্য। এই যে দেখেন, ওরে ভাই অসাধারণ। হ্যাঁ একদম দেখেন। হ্যাঁ
এটা ওড়নাটা দেখেন ফুললি ডিজিটাল প্রিন্টার, আর সেলারটা দেখেন খুবই উন্নত মানের সেলার, পাক্কা 2.5 গজ সেলার হইব।
এই দেখেন ডিজিটাল প্রিন্টিং, হ্যাঁ দেখছেন? আচ্ছা আচ্ছা, পাক্কা আড়াই গজ, হ্যাঁ আচ্ছা।
আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আর বেশি সুন্দর থাকবে। এই দেখেন ওড়নার কালেকশনটা
এই যে দেখুন ওনারা দেখেন, দেখছেন ওনারা দেখুন তো আরো চমৎকার, তাই তো ভাই?
একদম ভাই চমৎকার ওড়না। এই যে দেখেন চমৎকার প্রিন্টের ভিতরে খুবই সুন্দর, খুবই ভাইরাল একটা ওড়না।
এই যে দেখেন,
এই যে দেখেন খুবই সুন্দর একটা ওড়না কিন্তু থাকতেছে, মানে পুরো 5 হাত ভাই, ধরেন একদম এক পা দিয়ে আজকে।
ভাইরাল একটা ওড়না দেখেন। এই ওনারা কতটুকু আছে ভাই? ওনারা
এই যে দেখেন 1 2 3 4, এই যে 5, 5 হাত প্লাস আছে ভাই, বুঝলেন না, 5 হাতের উপরে থাকবো ভাই।
পাক্কা 5 হাত আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই যে দেখেন, 5 হাত, পাক্কা 5 হাত, 5 প্লাস, হ্যাঁ এটা কালার আছে না ভাই?
এই দেখেন কালার আছে ভাই 4টা, এই দেখেন 4টা কালার, এই যে 4টা কালার দেখেন, কালার গুলি দেখেন কত সুন্দর কালার, দেখছেন একদম কিন্তু কালার।
এই দেখেন কালার গুলো একদম গর্জিয়াস,
এই যে বিপুল, এই যে প্রত্যেকটা কিন্তু বিপুলের ক্যাটালগ একদম কিন্তু নাম দেওয়া থাকবে। এই দেখেন বিপুল, একদম কিন্তু বিপুল অরিজিনাল বিপুল যদি নেন তাহলে অবশ্যই হালাল কালেকশন যোগাযোগ করবেন।
নাম দিয়ে থাকবে, তাই তো ভাই?
আর বিপুল কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে, বাংলাদেশি না।
যোগাযোগ করেন।
আর এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন 1050, 1050 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত আছে? হ্যাঁ
আপনার এটার মধ্যে ডিসকাউন্ট দিতেছি হলো আপনার 100 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 950, অনলি 950 টাকা, অনলি 950 টাকা পেয়ে যাবেন এই থ্রি পিসটি, বিপুলের অরিজিনাল বিপুলের থ্রি পিস মাত্র 950।
950, একটি মাত্র 950 টাকা। ওকে, এই দেখেন ভাই, ওরে ভাই জমজম নাকি ভাই এগুলো ভাই?
তারপরে এই যে দেখেন জমজমের কালেকশন দেখাই, এই দেখেন জমজমের কোয়ালিটি দেখেন, একদম অরিজিনাল জমজম যেটা ভাই, একদম মানে গর্জিয়াস কালার ভাই, মানে যে কোনো আপুদের ক্রাশ ভাই।
এই ভাই কালার কি রে ভাই? ভাই এটা আপুদের কি আসছে ভাই?
এই দেখেন যে কোনো আপুদের ক্রাশ খাইতে হবে এটা দেখলে, সব জমজম ভাই।
যে কোনো আপুদের, হ্যাঁ সব জমজম নাকি ভাই?
দেখেন একের পর এক জমজমের কালেকশন দেখেন, মানে একদম মানে ভরপুর কালেকশন যদি নিতে চান শুধুমাত্র হালাল কালেকশন যোগাযোগ করেন ভাই।
দেখেন, আচ্ছা ভরপুর কালেকশন, হ্যাঁ হালাল কালেকশন আসতে হবে।
অনেক অনেক ভিডিওতে কিন্তু আমরা দেখি ভাই, একটা কালেকশন দেখালে ভাই 10টা থ্রি পিস নিবেন, পরবর্তীতে 2টা থ্রি পিস ভাই চেঞ্জ করে নিতে আসবেন, আপনার পছন্দ হয় না, কি নেবেন কি না নেবেন বুঝেন না।
হুম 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 হ্যাঁ
কিন্তু আমার এখানে কিন্তু এরকম কোনো চান্স নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই,
6টা শোরুম আছে, যে কোনো শোরুম থেকে আপনি কিন্তু থ্রি পিস বাচ্চা নিতে পারবেন, যে কোনো শোরুম থেকে নিতে পারবেন আপনি।
যে কোনো শোরুম থেকে। ইন্ডিয়ানের শোরুম আছে, তাই তো?
মানে ইন্ডিয়ানের শোরুম আছে, ইন্ডিয়ান চাইলে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান এই যে দেখেন 200 টাকা ডিসকাউন্ট ভাই।
200 টাকা ভাই, এই যে দেখেন 200 টাকা ডিসকাউন্ট ভাই, এই দেখেন 200 টাকা ডিসকাউন্ট ভাই।
ওরে ভাই, এক ফুলের ভিতরে ভাই একদম ভাই, এটা তাজা ফুল, তাজা ফুল ভাই, একদম দেখছেন, মরে যাবো।
দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, এক ফুলের ডিজাইনটা দেখেন ভাই, মানে তাজা ফুল ভাই। এই যে দেখেন ভাই, ধরলে কিন্তু ভাই মরে যাবো ভাই, ধরেন না ভাই, ধরেন না ভাই, ধরলে মরে যাবো ভাই।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন,
এই যে দেখেন, এই যে দেখেন, এটা শুধুমাত্র মানে আমার কাস্টমাররা যদি ধরে তাহলে মনে করেন মরবো না, আপনি ধরলে মেরে দেবো ভাই।
মরবো না, আমি মরবো মরবো।
আবার আপনি যদি ভাবি লেগে নিয়ে যান তাহলে কিন্তু মরবো না।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন?
এই দেখেন, এই তাহলে আপনি কাস্টমার। এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন, দেখছেন ওড়নার কালেকশনটা দেখেন।
ওয়াও মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, একদম ভালো কাপড়।
আর সালোয়ার দেখেন পুরো বয়েল কাপড়ের সালোয়ার, অরিজিনাল জমজমের কিন্তু বয়েল কাপড়ের সালোয়ার হইব, ঠিক আছে ভাই?
এগুলো প্রিন্টের পর রং কষ কিছু হবে না ভাই?
অরিজিনাল মানে মানে রং কালার 100% গ্যারান্টি। বানা মানে জামা ছিঁড়া যাবো 2 বছর 4 বছর পরে, রঙের কিছু হবে না ভাই, রঙের 100% গ্যারান্টি আছে ভাই, রং কালার 100% গ্যারান্টি।
মাগার রঙের কিছু হবে না।
কালার গুলি দেখাই দেবেন ভাই।
আচ্ছা এই দেখেন কালার গুলো, 200 টাকা ডিসকাউন্ট ভাই।
200 টাকা ভাই, 200 টাকা ভাই, 200 টাকা ডিসকাউন্ট দেয় ভাই, 200 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই আজকে, 200 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
980 টাকা থ্রি পিস অনলি 780 টাকা, অনলি 780 টাকা, 780 টাকা পেয়ে যাবেন এই থ্রি পিসটি।
780 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এই যে দেখেন, এই দেখেন বিবেক, অরিজিনাল বিবেক ফ্যাশন, তাই তো ভাই?
তারপরে এই যে দেখেন, এই দেখেন ভাই বিবেক, বিবেক ভাই, অরিজিনাল বিবেক ভাই, দেখেন বিবেকের কালেকশন দেখেন ভাই, একদম বিবেকের, মানে অরিজিনাল বিবেক যদি নেন অবশ্যই আসতে হবে আমাদের কাছে।
আচ্ছা হ্যাঁ ভাই, আপনার কাছ থেকে নিয়ে তো তারা আবার পাইকারি সেল দেয়, তাই তো ভাই?
আমার কাছ থেকে নিয়ে পাইকারি সেল দিব, মানে পাইকারি যারা বিক্রি করে তাদেরকে আমরা মাল দিই, তারা নিয়ে আপনাদের কাছে পাইকারি সেল করে ভাই।
পাইকারি সেল দেয় তাদের এখানে। হ্যাঁ এই যে দেখেন আরেকটা 150 টাকা।
এই যে দেখেন ভাই 150, 150 ভাই, 150 ভাই, এই যে দেখেন ভাই 150, 150 টাকা ডিসকাউন্ট ভাই।
কি রে ভাই, মাত্র 150 ভাই।
এই যে দেখেন ভাই রোলেক্স এর কাজ করা ভাই, কাজগুলি দেখেন তাহলে ব্যবস্থা বুঝতে পারবেন।
এই হ্যাঁ হ্যাঁ, এই দেখছেন একদম, এটা কি সিকোয়েন্সের কাজ নাকি ভাই?
দেখেন নিখুঁত সুতায় কিন্তু কাজ করা থাকবে, নিখুঁত ভাবে কাজ করা থাকতেছে। এই দেখেন মানে সিকোয়েন্স না ভাই, এটা রোলেক্স বলে, এটা বলে রোলেক্স এর কাজ করা, রোলেক্স এর কাজ করার কালেকশন দেখেন।
রোলেক্স। আচ্ছা আচ্ছা, এই যে নিচের পায়ের কাজ করা আছে, দেখেন প্যানেলে দেখেন একদম দেখার মতন
নিচের প্যানেলে দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু প্যানেলে কাজ করা রয়েছে। এবং 150 টাকা ডিসকাউন্ট ভাই, একটা থ্রি পিসে ভাই 150 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই আজকে।
ভাই।
দেখেন ভাই মানে 150 টাকা ভাই পাইকারিতে ডিসকাউন্ট ভাই, মানে মানে আপনার কি বলবো ভাই, এটা যারা কিনা পাইকারি বিক্রি করে তারা বুঝতে পারে।
পাইকারি দামে 1300 টাকা ডিসকাউন্ট মানে অনেক কিছু ভাই,
এই দেখেন 150 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই, 100 ভাই।
তারাই বুঝতে পারে। দেখছেন ভাই, ওনার তো দামই তো সবাই 300 টাকা ভাই।
ওড়নার দাম তো ভাই আছে 300 টাকা ভাই, ডিজিটাল প্রিন্টের পরে ওড়নাটা ভাই 300 টাকার ওড়না দিতেছি ভাই। এই দেখেন কালার, তিনটা কালার, এই দেখেন কালার, তিনটা কালার, একটা থেকে একটা বেশি সুন্দর ভাই।
এটা কালার আছে না ভাই? কালার আছে না? এই যে কালার, তিনটে কালার।
একটা পছন্দ হয়েছে না খুলে দেখালে এটাই পছন্দ হইব, যেটা পছন্দ হইব না বলবেন আমি খুলে দেখাবো, আপনার এটাই পছন্দ হইব।
হ্যাঁ এটাই পছন্দ হবে।
আর এটা রেট নিতেছি অনলি 750 টাকা, অনলি 750 টাকা পেয়ে যাচ্ছেন এটা।
এগুলো প্রাইস দিচ্ছেন কেমন ভাই? মাত্র 750 টাকা।
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন, এই দেখেন, এই দেখেন ভাই নতুন আছে ভাই, এই দেখেন পূজা উপলক্ষে ভাই একদম ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা এই দেখেন, দেখছেন কালেকশন দেখেন একটা, ভাই
এই দেখেন এটা কিন্তু একদম পূজা স্পেশাল ভাই, এই যে দেখেন পূজা স্পেশাল কালেকশন।
এই দেখেন একদম পূজা স্পেশাল ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন কত সুন্দর দেখেন ডিজাইন দেখছেন ভাই, মানে অস্থির ডিজাইন ভাই দেখেন।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন ডিজাইন দেখেন, দেখছেন? ওরে ভাই আপুরা ক্রাশ খেয়ে গেছে ভাই।
মানে যে কোনো আপু ভাই কাজ খেতে হবে ভাই, কাজ না খেলে ভাই আজকে কি বলবো ভাই, এটা বুঝে না মানে গলায় ভাই।
ভাই ভাই এটা তো গলায় কাজ করা আবার, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই পূজার মাঝে ভাই নেকলেস পরা লাগবে না ভাই, নেকলেস ছাড়া একদম কিন্তু আপনার নেকলেস হয়ে গেছে ভাই, একদম নেকলেস দিয়ে দিছি ভাই।
দেখছেন নেকলেস দিয়ে দিয়েছেন,
আর সেলার দেখেন, এই দেখেন কাপড়টা একদম সফট কোয়ালিটির ভিতরে, সেলারটা সম্পূর্ণ কন্ট্রাস্ট।
কাপড়টা কি ভাই একদম দেখেন। আচ্ছা আচ্ছা,
ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখলে আজকে পুরো মাথা ঘুরে যাবে ভাই।
আপুরা একদম চোখের ঘুম হারাম হয়ে যাবে ভাই।
ভাই এই যে দেখেন ভাই কালকা রাতের মাল ভাই, এই যে দেখেন কালকা রাতের মাল এটা, এই দেখেন কালকা রাতে আছে মালটা।
এই দেখেন কালকে রাতের মালে।
তো এই দেখেন কালেকশনটা দেখছেন কত সুন্দর কালেকশন দেখেন, একদম মানে পুরো পাঁচ হাতে নামাজও নেব।
আচ্ছা আচ্ছা, দেখছেন অনেক বড় তো না ভাই, অনেক বড় ভাই। হ্যাঁ এই যে কালার গুলো দেখি ভাই, এই যে কালার গুলো দেখেন, দেখছেন?
আর এই যে দেখেন এটা, এই দেখেন কালারটা দেখেন, এই দেখেন কালারটা দেখেন, কালারটা একটু কাছ থেকে দেখাই দেন তাহলে হয়তো ভিউয়ার্সটা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ একদম দেখেন, দেখছেন কালার গুলো দেখেন।
এই যে দেখেন, দেখছেন কালারটা কত সুন্দর কালার। আর এটা রেটিং দিয়েছি অনলি 730 টাকা, অনলি 730 টাকায় পেয়ে যাচ্ছে।
হুম হুম, মাত্র 730 টাকা। নেক্সট কি দেখাবেন ভাই?
এই দেখেন ভাই কারিশমা থ্রি পিস ভাই, এই দেখেন ভাইরাল থ্রি পিস কারিশমা ভাই, এই দেখেন 7টা কালার আছে ভাই, তিনটা কালার দেখা যাচ্ছে শুধু, 7টা কালার আছে ভাই, 7টা কালার গয়না গয়না নেবেন, 7টা কালার নেবেন।
কারিজমা ভাই। আচ্ছা এই যে হ্যাঁ 7টা কালার আছে ভাই। হ্যাঁ ওরে ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ কারিশমা দেখেন একদম।
এই দেখেন ভিডিও কল দেন শুধু কালার দেখবেন। এই দেখেন ভাই কারিজমা, এই দেখেন ভাই কারিজমা, ভাইরাল থ্রি পিস কারিজমা, এই দেখেন কারিজমা, এই যে দেখেন ভাই কারিজমার কালেকশন দেখেন ভাই, দেখেন ভাই মাথা নষ্ট করা কালেকশন দেখেন, এই যে দেখেন ভরপুর কালেকশন দেখেন, দেখছেন একদম কিন্তু গর্জিয়াস, নিচে কিন্তু একদম খুবই গর্জিয়াস ভাবে কাজ করা থাকবো।
আচ্ছা দেখা দেন ভাই, দেখা দেন, এই যে দেখেন, ওরে ভাই মাথা নষ্ট রে ভাই একদম। দেখেন কাজগুলো কি রে ভাই, একদম কাজ দেখেন আপুদের একদম ক্রাশ।
আর এটা ওড়নাটা দেখেন কত সুন্দর, বর্তমান সময় কিন্তু একদম ভাইরাল একটা three piece, Karizma three piece ভাই, যে কোনো পেজে কিন্তু এটা পাবেন।
আচ্ছা আচ্ছা, ওনার হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন যে কোনো পেজে পাবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
এই দেখেন যে কোনো কাপড়ের পেজে এটা পাবেন। এই যে দেখেন এটা ভাই যে কোনো পেজে ভাই 1250, 1150, আর আমরা দিতেছি অনলি আপনার 850 ভাই, অনলি 850, 50 টাকা আরো স্যার ভাই, 50 টাকা স্যার পূজা উপলক্ষে ভাই 50 টাকা আরো ডিসকাউন্ট ভাই, অনলি আপনার 800 টাকা, অনলি 800 টাকা পেয়ে যাবেন ভাই Karizma three piece, viral three piece, Karizma, Karizma three piece, মানে কোয়ালিটি ফুল কাপড় থাকবো।
হ্যাঁ হ্যাঁ, 1350। কত ভাই? মাত্র 850, মাত্র 800 টাকা। কি কয় রে ভাই, মাত্র 800 টাকা, 800 টাকা দিয়েছেন ভাই, একদম কোয়ালিটি বলতে ভাই, একদম
অবশ্যই হালাল কালেকশনে যোগাযোগ করবেন। তারপরে এই যে দেখেন ভাই আরেকটা কালেকশন ভাই, এই যে দেখেন পূজার কালেকশন ভাই, পূজার ভাই, এই যে দেখেন ভাই পূজার কালেকশন ভাই, ভরপুর কালেকশন ভাই, এই যে দেখেন মানে মাথা নষ্ট হয়ে যাবে ভাই পুরো, মানে কালেকশনটা দেখলে ভাই পুরো মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা কি ভাই? ইয়ে ভাই, এটা কি কালেকশন রে ভাই, এটা তো পূজার একদম কালেকশন হবে, মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে দেখেন কালেকশনটা দেখায় দেই ভাই, অরিজিনাল পাকিস্তানি ভাই, পাকিস্তানি, পাকিস্তানি কাপড় ভাই, পাকিস্তানি কাপড়, এটা ইন্ডিয়ানটা না, ইন্ডিয়ানটা অবশ্যই দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, এটা কি ইন্ডিয়ান নাকি ভাই? পাকিস্তানি ভাই? আচ্ছা আচ্ছা,
এই দেখেন পাকিস্তানি কোয়ালিটি, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, ভাই এই যে দেখেন ভাই 300 টাকা ভাই, এই যে দেখেন 300 ভাই, 300, এই দেখেন ভাই 300 টাকা ডিসকাউন্ট ভাই।
এই যে দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ, এটা কত ভাই? 300।
এই যে দেখেন ভাই হাতাতে কাজ করা ভাই, এই যে দেখেন হাতাতে কাজ করা, এই দেখছেন ভাই 300 টাকা ডিসকাউন্ট ভাই।
কি কয় রে ভাই, দেখেন এটা কি হাতা নাকি ভাই? এটা হাতা, হ্যাঁ হাতার অংশটা এই এগুলো।
এই যে দেখেন অস্থির একটা থ্রি পিস ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই দেখেন ফলস আর ইনারের কাপড় একসাথে কিন্তু আপনার থাকতেছে, সালোয়ার আর ইনারের কাপড় একসাথে থাকবো।
আচ্ছা দেখেন, এই যে দেখেন, ওড়নাটা দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা ওড়নাটা দেখেন ভাই একদম বিশাল বড়, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন পাকিস্তানের কোয়ালিটি দেখেন ভাই, এই যে দেখছেন একদম কিন্তু ভাই, একদম কিন্তু আমি ডাইকে গেছি, এই দেখেন আমার কিন্তু দেখা যাবে না, এই যে দেখেন একদম কিন্তু বিশাল বড়, এই দেখেন না একদম কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কিন্তু লেসটাতে কাজ করা থাকতেছে, খুবই সুন্দরভাবে লেস করা আছে।
আচ্ছা এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, দেখছেন অসাধারণ ওড়না, দেখছেন কাজগুলো দেখেন, দেখছেন? না না না, দেখা যাচ্ছে না। কাজ করা আছে, তাই তো ভাই? এগুলো 300 টাকা ডিসকাউন্ট দিয়ে কত দিচ্ছেন ভাই?
300 টাকা ডিসকাউন্ট দিয়েছি ভাই, 300 টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই, রেটটা একটু হাই রাখবো, কল দিবেন, স্ক্রিনশট দিবেন, রেট আপনারা বলে দিব, রেট বলে দিব আপনাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ বলে দেবে, রাইট। আচ্ছা হুম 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 আচ্ছা, মানে ভিডিওতে যে রেটটা আছে, ওই ভিডিওতে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিবেন, আপনার রেট জানা দেবে।
ওই নাম্বারে কল দিবেন, রেট বলে দিব, বুঝতে পারছেন
আচ্ছা ওকে। তারপরে ভাই, ভাই এখানে দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই, সম্পূর্ণ কিন্তু পূজার কালেকশন, তাই তো ভাই?
ভাই? মানে সবগুলো পূজা কালেকশন, তার জন্য কিন্তু ছোট্ট একটা ভিডিওতে কিন্তু সকল কালেকশন দেখাইতে পারি না, এর জন্য কিন্তু সম্ভব হইতেছে না, তার জন্য কিন্তু আন্তরিকভাবে আমরা দুঃখিত।
পূজার কালেকশন সম্ভাবনা। হ্যাঁ, ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবেন, বাইরে এক একটা একটু দেখা দেবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
আপনারা শুধু ভিডিও কল দেন, মানে একটা একটা করে দেখাই দিব। যারা কিনা শপে আসবেন তারা কিন্তু আর বেশি কালেকশন দেখতে পারবেন, সরাসরি যারা শপে আসবেন।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের সর্বশেষ আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
হ্যাঁ হ্যাঁ,
যারা কিনা সরাসরি শপে আসবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা কিনা সরাসরি শপে আসতে পারবেন না, শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্সে, শুধুমাত্র 510 টাকা আগে দিয়া আপনারা কিন্তু বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসে থ্রি পিস নিতে পারবেন। আর মনে করেন এটা কিন্তু কোনো পেজের বিজনেস না, সরাসরি পাইকারি দোকান থেকে নিতেছেন, এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই, যে টাকা পাঠাইলে টাকা মাল যাবো না, এরকম কোনো কিছু হওয়ার সম্ভাবনা নেই, কোনো সম্ভাবনা নেই।
পাইকারি দোকান থেকে, রাইট? না না, কোনো সুযোগই নাই। না না না, মানে যত টাকার মাল নেন 510 টাকা আপনার মূল টাকা থেকে মাইনাস হবে।
মূল টাকাতে মাইনাস হইব।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে ভাই, আসসালামু আলাইকুম।